চিকুর চিকুর ঢেকের ছন্দে ঘুম ভাঙিয়া যায়, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন গল্প গানে খন্দকার রফিক। এই অনুষ্ঠান মঞ্চমুখ সাংস্কৃতিক বাজারের পক্ষ থেকে পরিবেশিত হচ্ছে। আর আমাদের সাথে যুক্ত আছে মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউট, মঞ্চমুখ পরিবার। আর ওরা হলো মঞ্চমুখ পরিবারের সদস্য। আমরা শুনছি সংহিতা পালকঞ্জর কণ্ঠের গান। বলো, কি ভালো লাগে?
ভালো লাগার তিনটা জিনিস আছে। প্রথমে গান, নাচ আর ড্রয়িং।
গান, নাচ, ড্রয়িং। আর
আর তেমন কিছু নেই।
বড় হয়ে কি হতে চাও?
জি, পুলিশ।
পুলিশ। ভালো লাগে গান, নাচ, ড্রয়িং, বড় হয়ে হবে পুলিশ। পুলিশ কেন?
পুলিশ হয়ে চোরদের ধরবো যে আমাদের হারমোনিয়াম নিয়ে যায়, ঘুমো নিয়ে যায় চুরি করে।
চোরকে শায়েস্তা করার জন্য সংহিতার টার্গেট হলো যে পুলিশ হবে, চোর ধরবে। আর শখের জায়গা হলো, ভালো লাগার জায়গা হলো গান করা, নাচ করা, ড্রয়িং করা। পড়ালেখার কি অবস্থা তাহলে?
পড়ালেখা ভালো আছে।
পড়ালেখা ভালো আছে, এটা ভালো হতে গেলে শুধু কি নাচ, গান আর ড্রয়িংয়ে অভিনয় করবো না?
হ্যাঁ, হ্যাঁ করবো।
অভিনয় করবে।
হ্যাঁ।
আমাদের মঞ্চমুখ পরিবার, আমরা সব কিছু করতে চাই। নাচ, গান, অভিনয়, আবৃত্তি, চিত্রাঙ্কন, যা যে শাখা আছে সকল শাখায় আমরা সবাই কি করব? সবাই পারফর্ম করব, তাই না তনু?
জি।
এবার তোমার তৃতীয় বন্ধুর কথা বলো।
তৃতীয় বন্ধু আছে রাইসা।
রাইসা, ফাতেমা, অনুশ্রী, রাইসা।
রাইসা।
চল রাইসাকে কিছু বলো।
আমার একই কথা, তুইও যদি আমার ভিডিওটি দেখিস, ভালো লাগলে ভুল ত্রুটিগুলো, ভালো লাগলে কমেন্টে বলিস, আর খারাপ লাগলে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিস.
হ্যাঁ, সুন্দর। ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিতে বলছে কাকে? রাইসাকে। সেই সাথে অনুশ্রী আছে এবং ফাতেমা, সবাইকে বলছে।
ফাতেমা।
তো বন্ধুরা, আমরা সংহিতার কথা শুনলাম, সংহিতার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেব। শুধু তাই না, শুধু যদি দেখিস কথায় আমরা রাজি না, তাদেরকে বলতে হবে, তাদের দেখতে হবে। বেস্ট ফ্রেন্ড না, বেস্ট ফ্রেন্ড, তাদেরকে আমরা বলবো যে তোমরা অবশ্যই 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 সংহিতার গানগুলো দেখবে।
দেখতে হবে। হ্যাঁ,
শুধু সংহিতার গান না, মঞ্চমুখ পরিবারের যারা গান করবে, যারা আসবে, যারা পারফর্ম করবে এবং যারা আছে সকলের গান, সকলের নাচ, সকলের আবৃত্তি আর কি যা যা আছে সব দেখতে হবে।
সব দেখতে হবে।
আমরা তাহলে আমাদের পরবর্তী গানে চলে যাই। কি গান?
চিকুর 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 ঢেকের ছন্দে ঘুম ভাঙিয়া যায়, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই। গাছের পাড়ে ছুড়ছে সবাই আনতে খেজুর গুড়, বাউলের এক তাড়ায় শুনি নতুন গানের সুর, বাউলের এক তাড়ায় শুনি নতুন গানের সুর। চিকুর চিকুর ঢেকের ছন্দে ঘুম ভাঙিয়া যায়, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই। বছর ঘুরে ঝি বেটিরা বাপের বাড়ি যায়, পিঠা পায়েস বানাইতে ব্যস্ত যে সবাই, পিঠা পায়েস বানাইতে ব্যস্ত যে সবাই। কেউ বা যাচ্ছে পায়ে হেঁটে, কেউ বা গরুর গাড়িতে, জামাই বেটা যাচ্ছে দেখো শ্বশুর বাড়ি বেড়াতে, জামাই বেটা যাচ্ছে দেখো শ্বশুর বাড়ি বেড়াতে। বড় জামাই গাল ফুলাইয়া পিঠা পায়েস খায়, ছোট জামাই গোসা কইরা বাড়িতে চইলা যায়, ছোট জামাই গোসা কইরা বাড়িতে চইলা যায়। চিকুর চিকুর ঢেকের ছন্দে ঘুম ভাঙিয়া যায়, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই। চিকুর চিকুর ঢেকের ছন্দে ঘুম ভাঙিয়া যায়, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই, নবান্নের উৎসবে আজ মেতেছে সবাই।
বাহ, নবান্নের গান কার লেখা?
হ্যাঁ, আমি এখন যে গানটি গেয়েছি সেটা মোহাম্মদ বিল্লাল হোসেন ওস্তাদের একটি নবান্ন উৎসবের লেখা গান।
উস্তাদের লেখা গান, যে উস্তাদের কাছে গান শিখে।
আমি গান শিখি।
অতএব উস্তাদের প্রতি আমাদের কি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা।
অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা।